আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে। আপনাদেরকে কিছু দুই দাঁত বিনা দাঁতের খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো দর্শক, মাঝারি সাইজের ষাঁড় গরু, যে গরুগুলো মোটামুটি রেডি থাকে, বাছুর গরুর চেয়ে বড় গরু। তো কেমন দামে বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি কথা বলে যতটুকু জানতে পারলাম যে দর্শক, এই গরুগুলোর দাম হাটে কিছুটা কম যাচ্ছে। দেখতে পাচ্ছেন খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু।
চাচা কেনা বেচা করে বসে থেকো না, বসে থেকো না।
ভাই কি অবস্থা বাজারের?
ভালো না ভালো।
বাজার ভালো না? এটা জাতে কি
খায়াল
চাচা কেনা বেচা করে বসে থেকো না, বসে থেকো না।
শাহিওয়াল জাত দর্শক। শুনলেন গরুটার বডি স্ট্রাকচার দেখুন। কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁতের গরু দর্শক, মাঝারি সাইজের খামার উপযোগী ষাঁড় গরু, দুই দাঁতের।
সকাল সকাল কেন, সকাল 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 কেন, সকাল সকাল বাড়ি যাবার খুব।
কত টাকা দাম চাচ্ছেন?
110,
110। আপনারা শুনলেন দর্শক, 1,10,000 টাকা দাম চাচ্ছে। গরুটার বডি স্ট্রাকচার দেখুন, খামার উপযোগী দুই দাঁতের একটা গরু।
আজকে আবহাওয়া কত সুন্দর, আমরা তো দোকান থেকে নিয়ে গিয়ে
দাম পাইছেন কত?
আজ দেখো ভালোই আছে।
85, 86,
আচ্ছা, আপনার নিয়ত
চাচা কেনা বেচা করে বসে থেকো না, বসে থাকলি
90।
90।
লস।
শুনলেন দর্শক,
আল্লাহ জানে ভাত কেন, নামাজ পড়ে না, গোশ ভাত কেন,
ডবল নাভি গলকম্বল, ভদ্র আছে মনে হচ্ছে ভাই,
বিরাট ভদ্র।
খেয়ে তো আল্লাহ জানে গোশ ভাত খাওয়ার লোকজন
তাই তো দেখতেছি মাশাআল্লাহ। দুই দাঁতের একটা গরু দর্শক।
কেন বাড়িতে সবাই একটু দৌড় এখানে।
ভাই এটা কয় দাঁত? দাঁতিনি দর্শক, ফ্রিজিয়ান কুরাত জাতের একটা গরু। গরুটার গ্রোথ দেখুন দর্শক, এখনো দাঁতিনি।
না ভাই,
আচ্ছা, কতটুকু গোস্ত আছে এখন?
গায়ে 3.5 মন মতন।
3.5 মণ এখন আছে। ভাই বাজারের কি অবস্থা?
বাজার ভালো না, একদম পচা বাজার, পচা।
একদম পচা,
দেখেন কোনো গরু উঠেনি, কিন্তু খরিদ্দার নেই।
মানে খরিদ্দার থাকলে তো গরু উঠবে।
হ্যাঁ,
চৌগাছার মতন এত বড় বাজারে গরু কম।
তার গরু কম। দেখেন আপনি তাকাই,
হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, কত হলে বিক্রি করবেন?
এটা 1 লাখ হলে বেচ,
হ্যাঁ, 1 লাখ হলে দিয়ে দিবেন। কয়টা নাচছেন গরু?
চারটে তিনটে বেশি,
চার, তিনটা। আচ্ছা, তিনটা বিক্রি হয়েছে আর একটা আছে।
আর এক
দর্শক দেখতে পাচ্ছেন, এটা 1 লাখ হলে দিয়ে দিবে। তবে যখন দামাদামি হবে বেচা বিক্রির সময় কিছু কম আছে, 2-5 হাজার কম তো আছে।
2-1 হাজার কম হতে পারে।
তার মানে ধারণা করে নিন গরুটা 90, 95, 96, 97 হলে কুড়াই করা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই। বিনা দাঁত দুই দাঁতের খামার উপযোগী গরুগুলো চৌগাছার গরু হাটে দর্শক। এই দিকে একটা দর্শক দেখতে পাচ্ছেন, জাস্ট গরুটার বডি স্ট্রাকচার দেখুন, গরুটার গ্রোথ দেখুন দর্শক, মাশাআল্লাহ। কাকা, এ কি আপনার বাসার গরু নাকি না গরু আজকে কিনছেন?
আজকে কিনছি
কোন জায়গা থেকে আসছেন?
আপনার
7 মাইল, 7.5 মাইল।
হ্যাঁ,
12,000 সব নাই।
বারো বাজার 7 মাইল, বারো বাজার 7 মাইল থেকে আসছে। আচ্ছা, আপনি কি এই গরু খামারে উঠাবেন না হাটে উঠাবেন?
আমি করে পালবো
মানে পালার জন্য কিনছেন? জাস্ট গরুটার বডি স্ট্রাকচার দেখুন আপনারা। আচ্ছা, আপনি কি জানেন এটা কি জাতের গরু?
না, আমি এটা জানি
এটা হচ্ছে শাহীওয়াল জাতের গরু, কালো শাহীওয়াল, যেটা খুব কম দেখা যায়। দর্শক গরুটা দেখুন, মোটামুটি ব্রাহ্মার কুরাস আছে। দর্শক আপনারা হয়তো ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, তবে সামনাসামনি দেখলে বেশ বড় একটা গরু। গরুটার বডি স্ট্রাকচার আপনারা দেখুন দর্শক, কত বড় গরু। আচ্ছা কাকা, কয় দাঁত?
না, নেই,
এখনো দাঁতেনি। আপনি পালবেন না অন্য কেউ পালবে?
আমি পালবো।
আপনি নিজে পালবেন। এটা কি কি খাবার দিবেন?
এ যা খাবে সব কিছু দেবো,
সবকিছু দিবেন? নিজে তৈরি করবেন না কিনে দিবেন?
নিজে তৈরি করবো কি।
আচ্ছা, ঘাস আছে?
হ্যাঁ, আমি বেশি ঘাস আর ভাত খাবো।
বেশি ঘাস আর ভাত খাওয়াবেন? ভাত তো মানুষের খাবার।
আমি খাওয়া হলে
আপনার পাকস্থলী আর ওর পাকস্থলী তো এক না কাকা।
এক হয়ে যাবে।
ঘাস দিবেন, হ্যাঁ, গম দিবেন, ভুট্টা দিবেন, এইগুলা দিবেন।
ঘাস খাবো,
নিয়মিত কৃমি ডোজ করবেন, ঠিক আছে?
হ্যাঁ
ভাতটা দিবেন না, হ্যাঁ?
ভাত খাই আমরা সব করছি।
ভাত দিলে গরু অনেক সময় সমস্যা হয়, দেখা যাচ্ছে বদহজম হয়ে যাইতে পারে।
আমি এই গরু এই কয় বছর বুঝছি, আমার গরু ভাতই আমি তা ধরেন 10-15 বছর।
আচ্ছা, কত বছর ধরে পুষতেছেন? 10-15 বছর।
এবারে আটটা বেচছি আমি,
কয়টা কিনছেন গরু?
আজকে তাহলে একটা কিনছি।
একটা। আরো কি কিনবেন?
হ্যাঁ, আরো কিনবো।
কয়টা আছে বাসায়?
বাসায় আছে দুটো,
দুইটা আছে, মোট তিনটা হলো। তাহলে একজন ছোটখাটো খামারি। আচ্ছা, খামারির যে বৈশিষ্ট্যগুলো সেগুলো মাইনে গরু পালন করতে হবে, ভাত খাওয়ানো যাবে না। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কত পড়ছে, দাম কত পড়ছে?
আমি 1,08,000।
1,38,000, 1,38,000 টাকায় গরুটা ক্রয় করছে দর্শক। শাহীওয়াল ব্রাহ্মার কিছুটা কুরাস আছে, আপনারা গরুটা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা দর্শক দরদাম চলছিল, কি ভাই হলো না?
না ভাই,
কত টাকা দাম বলছে ভাই?
আমি 13,000 কইছি, উনি 18,000 নেবে।
18,000 হলে লাস্ট বিক্রি করবেন ভাই, 13,000 বলছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটার কি জাতের গরু এটা ভাই?
কোরাস ভাই।
কুরাস। কয় দাঁত? এখনো দাঁতিনি। দর্শক আপনারা শুনতে পেলেন, গরুটা এখনো দাঁতিনি।
বয়স কম এখন হবে না ভাই,
দরদাম চলতেছে ভাই, অলরেডি 113 দিয়ে দিছে, 18 হলে বিক্রি করবে ভাই।
কথা বলেন, আপনি সবই জানেন, এখানে ছিলেন আমি দেখি।
হ্যাঁ, বেশি ব্যবধান নেই, একটু ছাড়াছাড়ি করে দেখেন হয় কিনা।
ছাড়াছাড়ি গরু ভাই, চাওয়া দাম মেলায় এখন পারবা না ভাই, দিতে পারবো না।
আর চাওয়া দাম তো অনেক, আপনি চাচ্ছিলেন কত?
35
35 চাচ্ছিলেন, 18 বলে দিছে।
একবারে পেশা কথা বলে
একবারে বেচা কথা বলে দিছে দর্শক, আপনারা শুনতে পেলেন। দেখেন হ্যাঁ, একটু ছাড়াছাড়ি করে হয় কিনা। দরদাম চলতেছে, দেখা দেখি চলতেছে। খামার উপযোগী গরুগুলো দর্শক, ষাঁড় গরু, শাহীওয়াল, কুরাত জাত, দেশি জাত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। কাকা এটা আপনার? কয় দাঁত? এখনো দাঁতইনি দর্শক। খামার উপযোগী গরু দেখতে পাচ্ছেন। গরু এত বড় বড় হয়ে গেছে কিন্তু দাঁতিনি। আচ্ছা, জাতে কি?
যাতে কি
সিন্ধি গরু
সিন্ধি গরু, আপনারা শুনলেন, সিন্ধি জাতের একটা দর্শক ষাঁড় গরু, খামার উপযোগী, চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা, চাচ্ছেন কত?
85
85 আপনার চাওয়া। শুনতে পেলেন দর্শক শ্রোতা, 85,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
80।
80। শুনলেন দর্শক, 80 হলে গরুটা বিক্রি করবে 80,000 টাকায়। দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। খামার উপযোগী গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কুরাজ গরু দর্শক। কাকা, এটা দাঁতছে?
হ্যাঁ
দুই দাঁতের গরু দর্শক, আপনারা শুনলেন, দুই দাঁতের একটা কুরাজ জাতের গরু। চাচ্ছেন কত?
122।
122 চাচ্ছেন। শুনলেন দর্শক, 122 দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
10।
110, 1,10,000 হলে বিক্রি হবে, 1,10,000। এদিকে একটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটা গরু। ভাই কি অবস্থা বাজারের?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ ভাই, কি বাজার ভালো না?
বাজার ভালো না ভাই? না,
বাজার ভালো থাকে কবে বলেন তো?
বাজার পূর্বে ভালো গেছে, কিন্তু এখন আর ভালো নেই।
এখন ভালো নেই। এটা কি জাতের গরু?
এটা ক্রস জাতের গরু।
কুরাত জাতের একটা ফ্রেশ গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, কুচকুচে কালো যারে বলে। কয়টা আজকে?
আজকে দুটো গরু ভাই।
এই দুইটা, তাই তো?
জি ভাই, ওইটা ফ্রিজিয়ান।
ওইটাও তো কুরাস, ওইটা হচ্ছে ফ্রিজিয়ান কুরাস। ফ্রিজিয়ান কুরাস দর্শক দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, এই যে ফ্রিজিয়ান গরুগুলো, কুরাস গরুগুলো, এইগুলা কিন্তু সবচেয়ে দ্রুত বাড়ে, এর মাংস দ্রুত ধরে দর্শক। আচ্ছা, দাঁতিনি তো মনে হয় এখনো দাঁতিনি।
না ভাই,
কালোটা কত যাচ্ছেন?
1,35,000।
আর চাকরাটা
বকরাটা 1,15,000।
1,15,000। দর্শক আপনারা শুনলেন, দুই নম্বরটা 1,15,000 আর এক নম্বরটা 1,35,000। দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই 30,000 হলে বেচার নিয়ে যাচ্ছে,
30,000 নিয়ে, সেখান থেকে কম বেশি হতে পারে। ভাই কি দাম বলছেন?
কম বেশ কিছু হতে পারে।
দাম বলিনি। আর হচ্ছে চাকরা বাকরাটা
ওটা 15,000 হলে ছাড়।
15 হলে বিক্রি করবে। শুনলেন দর্শক, 15। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। খামার উপযোগী গরুগুলো মোটামুটি আমদানি হয়েছে দর্শক। ভাই এটা কত যাচ্ছেন?
হচ্ছে 118।
118। আপনারা শুনলেন দর্শক। কি জাতের গরু? কুরাত জাতের একটা গরু। শুনতে পেলেন দর্শক, 118 দাম চাচ্ছে। কুরাত জাতের একটা ষাঁড় গরু, কালো গরু। কোন জায়গা থেকে আসছেন?
এটা আসছে বসেন না করতে যে
মশিয়ারনগর, ঝিনাইদহ জেলা,
না না চৌগাছার ভিতরে যে
চৌগাছা থানা। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এটা 10,000 হলে বিক্রি করা যাবে।
110। দাঁতছে?
না তাতে না।
দাঁতিনি দর্শক, বিনা দাঁতের একটা গরু, খামার উপযোগী, 110 হলে বিক্রি হবে।